আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশেই আমেরিকার ঘাঁটি রয়েছে, ওমানও তার ব্যতিক্রম নয়। ওমানেও আমেরিকার দুটো ঘাঁটি রয়েছে। তো আজকে চলুন সেই ঘাঁটিগুলোর বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। ওমানে মূলত আমেরিকার দুইটা ঘাঁটি রয়েছে এবং তার মধ্যে একটা ঘাঁটি হচ্ছে মাসিরাতে এবং দ্বিতীয় ঘাঁটিটি হচ্ছে তামরিদে। তামরিদ হচ্ছে সালালার আগেই অবস্থিত এবং তামরিদের যে ঘাঁটিটা আছে সেটা মোটামুটি মাঝারি মানের একটা ঘাঁটি। তো প্রথমে মাসিরার ঘাঁটিটা সম্পর্কে বলে নিই। মাসিরা যে ঘাঁটিটা রয়েছে সেটা হচ্ছে রিফুয়েলিং এবং ট্রানজিটের জন্য, অর্থাৎ তাদের যে সামরিক বিমানগুলো আছে সেগুলো তেল ফুরানোর জন্য এবং সেই বিমানগুলো বিশ্রামের জন্য বা মাঝে মধ্যে এখানে ট্রানজিট দেয় বা থামে, সেই যাত্রা বিরতির জন্য ওই ঘাঁটিটা ব্যবহার করা হয়। এবং যে তামরিদের যে ঘাঁটিটা আছে সেটা মূলত মাঝারি আকৃতির ঘাঁটি। মধ্যপ্রাচ্যে যে আমেরিকান বেসগুলো আছে, এয়ার বেসগুলো আছে, তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে কাতারে এবং ওমানে যেটা অবস্থান করছে, ওমানের তামরিদে যেটা আছে সেটা হচ্ছে মাঝারি আকৃতির একটি এয়ারবেস। টেকনিক্যালি এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে সাগরের এক পাশে হচ্ছে ইরান এবং অন্য পাশে হচ্ছে ওমান। তো যেহেতু টেকনিক্যালি এই জিনিসটা, এই এয়ারবেসটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, হয়তো পরবর্তী টার্গেট এটাও হতে পারে, এখন পর্যন্ত তো বলা যাচ্ছে না, কারণ তারা আপাতত কাতার এয়ারবেসে অ্যাটাক করেছে এবং পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে যে হয়তো যুদ্ধবিরতির দিকে চলে যাবে, কারণ হচ্ছে ইরানও ইতিমধ্যে যুদ্ধবিরতির দিকে সম্মতি হয়েছে। যদিও আজকে সকালে ইরান আবার ইসরায়েলে অ্যাটাক করেছে এবং ইসরায়েলের কর্তৃপক্ষ বলেছে যে তাদের নাগরিকদেরকে সতর্কতার সাথে আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার জন্য। তো এটা হচ্ছে বিষয়, তারপরে বলা যায় না কখন কি হয়। তবে ওমানে যে ঘাঁটিটা আছে সেটা হচ্ছে তামরিদে অবস্থিত এবং তামরিদে প্রচুর পরিমাণে বাংলাদেশি নাগরিক কাজ করেন, অনেক বাংলাদেশি নাগরিক আছেন, বিশেষ করে আমার এলাকার অনেক মানুষজন আছেন। যে ঘাঁটিটা তামরিদে আছে সেটা মূলত 2001 সালে উদ্বোধন করা হয়েছিল ইরাক এবং আফগানিস্তানের যুদ্ধ পরিচালনার জন্য। আমেরিকা মূলত এই ঘাঁটিটা উদ্বোধন করেছিল 2001 সালে এবং পরবর্তীতে সেটার মেয়াদ বাড়িয়ে 2024 সাল পর্যন্ত করা হয়েছে এবং 24 সালে আবারও এটার মেয়াদ বাড়িয়ে আবার বাড়ানো হয়েছে। তবে কত সাল পর্যন্ত সেটা প্রকাশ করেনি, এটা কনফিডেন্সিয়াল তথ্য, এটা তারা গোপনীয় রেখেছে, এটা প্রকাশ করেনি 24 থেকে কত সাল পর্যন্ত তাদের এগ্রিমেন্ট আছে। এর বাইরেও ওমানের বেশ কিছু স্থান আমেরিকা ব্যবহার করে, যেমন দুকুম ফোর্টও আমেরিকা ব্যবহার করে মাঝে মধ্যে তাদের প্রয়োজন অনুসারে, এবং এর বাইরেও অনেক স্থান ওমানে অনেক স্থান মূলত ব্যবহার করে। তো মধ্যপ্রাচ্যে ওমান তাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা ও স্থান মধ্যপ্রাচ্যকে কন্ট্রোল করার জন্য, এবং ওমান দীর্ঘদিন যাবত কিন্তু আমেরিকাকে এই ধরনের সাহায্য সহযোগিতা করে আসছে। এই হচ্ছে বিষয়, আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা তামরিদে ঘাঁটির আশেপাশে আছেন, যদি কোনো ধরনের সমস্যা থাকে আল্লাহর কাছে দোয়া করে যেন আপনাদের কোনো সমস্যা না হয়, যদি কোনো সমস্যা হয় যেন আপনাদের কোনো ক্ষতি না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।